বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিএসআরআই আখ ৪২ বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় ফসল। Bangladesh Sugar Crop Research Institute কর্তৃক উদ্ভাবিত বিএসআরআই আখ ৪২ এখন শুধু কৃষকের জমিতে না, ব্যবসায়িক ভিত্তিতে না, পারিবারিক পুষ্টির জন্যে ডোমেস্টিক বা গৃহে মানুষ আখের দুই চারটা ঝোপ লাগাচ্ছে। এর ফলে পারিবারিক পুষ্টি নিশ্চিত হচ্ছে। এখন আজকে মে মাসের ১৯ তারিখ, এখনই দেখেন আখগুলা কাণ্ড হয়ে গেছে। অল্প কিছুদিনের মধ্যে এক এক আর ৩ মাসের মধ্যে এই আখগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর ৪ থেকে ৫ মাসের মধ্যে অনেক মিষ্টি হয়ে যাবে, তখন একেবারে পুরোপুরি কাটার উপযুক্ত হয়ে যাবে এবং তখনই শেষ সময় হয়ে যাবে এই আখগুলা। এটি একদিক দিয়ে যেমন লাভজনক, অপর দিক দিয়ে সুস্বাদু এবং বাচ্চাদের সহ সকলের পুষ্টি উপাদান যোগাতে অতুলনীয় ভূমিকা পালন করে। ধন্যবাদ সকলকে।